আজকে ঢাকা থেকে আমার নিজ জন্মভূমি ভোলা চরফ্যাশনে যাবো, তাও আবার এই টিপু তেরো লঞ্চের ডাবল কেবিন নিয়ে, ভিআইপি কেবিন নয়, সিঙ্গেল কেবিন নয়, ডাবল কেবিন। এই টিপু তেরো লঞ্চের তিনশো নয় নম্বর ডিসি, তিনশো নয় নম্বর কেবিনে কি কি রয়েছে সেটাই আপনাদের দেখাবো, আসুন দেখে নেই। তো প্রথমেই চাবি দিয়ে খুললাম লকারটা, মাশাল্লাহ পুরোটা পরিপাটি করা, পয় পরিষ্কার রয়েছে। দুটি সিলিং ফ্যান, বাট একটি দুঃখজনক বিষয় হচ্ছে এটা কিন্তু শীততাপ নিয়ন্ত্রণ নয়, কারণ এটা হচ্ছে রিভার সাইডের। আর এই টিপু তেরো লঞ্চের আপনার যেসব ডাবল কেবিনগুলো রয়েছে সেগুলো শীততাপ নিয়ন্ত্রিত থাকে না, বাট সিঙ্গেল কেবিন বা ডাবল আপনার ভিআইপি কেবিন যেগুলো রয়েছে সেগুলো শীততাপ নিয়ন্ত্রিত থাকে। তাছাড়া সম্পূর্ণ অন্যান্য লঞ্চের থেকে পয় পরিষ্কার। আর একটি স্যান্ডেল রয়েছে এবং পানি ফালানোর জন্য বা ময়লা ফালানোর জন্য একটি বালতি রয়েছে। তাছাড়া পানি খাওয়ার জন্য আপনার এটি কিন্তু আপনার তাদের কিনা পানি, হ্যাঁ, পানি খাওয়ার জন্য গ্লাসও রয়েছে। আর আয়না, আয়না রয়েছে, দেখেন একটু পানি খেয়ে নিই। বাট আমি একটু সাজেস্ট করতাম যদি কোনো বোতল ইনটেক পানি দেওয়া হতো কোম্পানির পক্ষ থেকে তাহলে বেটার হতো। বাট বরিশালের যে সকল লঞ্চ যদি লঞ্চগুলোতে যাতায়াত করে থাকি সে সকল লঞ্চগুলোতে ইনটেক পানি দিয়ে থাকে বিভিন্ন ব্র্যান্ডের। তাছাড়া এখানে জগে করে পানি স্যার দুইটা গ্লাস রয়েছে খাওয়ার জন্য। আর এভাবে যারা কেবিনে যেতে চান তাদের এই ডাবল কেবিনে ভাড়া হচ্ছে দুই হাজার টাকা, পুরোটা হচ্ছে নন এসি দুই হাজার দুইশো টাকার মানে বাইশশো টাকা। আর হচ্ছে যেটা শীততাপ নিয়ন্ত্রিত সিঙ্গেল এসি সেটা হচ্ছে বারোশো টাকা, এবং ভিআইপি যেগুলো রয়েছে পাঁচ হাজার টাকা রয়েছে, ছয় হাজার টাকা রয়েছে এবং চার হাজার টাকা রয়েছে। সর্বনিম্ন হচ্ছে চার হাজার টাকা এবং সর্বনিম্ন কেবিন ভাড়া হচ্ছে এই টিপু তেরো চোদ্দো বলেন, ফারহান বলেন, পাঁচ বলেন, ছয় বলেন, যেগুলো উপকূলীয় অঞ্চলে চলাচল করে ভোলা চরফ্যাশনে, সে সকল লঞ্চগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা হচ্ছে কেবিন ভাড়া।